আসসালামু আলাইকুম। আজ আপনাদের একটা জিনিস দেখাবো, আর এই ভিডিওটা পুরোটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বাংলাদেশ বর্তমান এমন একটা পর্যায়ে আছে ভাই, বাংলাদেশের ঢাকা শহর, ঢাকা শহর মানে বিশ্বের একশো তিরাশি নম্বরে ঢাকা শহর, একটু ভাবা যায়? যেখানে মানে যদি একে থেকে আমি বলি তাহলে মানে তিন নম্বর দেশ অযোগ্য শহরের মধ্যে ঢাকা। তো আমি যেই চিত্রটা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে মালয়েশিয়ার একটা ছোট্ট শহর। তো বাংলাদেশ বর্তমান মানে বহির্বিশ্বে এখনো পঞ্চাশ বছর পিছিয়ে ভাই, বিশ্বাস করেন আর না করেন। তার একটাই কারণ, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক কারণ। মানে অনেক মানুষ মনে করে যে বাংলাদেশ অনেক ডেভেলপ হয়েছে বা অনেক ই হয়েছে, কিন্তু আমি মনে করি না। এটা আপনি দেখতে পাচ্ছেন যে এই রাস্তাগুলো মালয়েশিয়ার, এটা হচ্ছে দুই লেনের রাস্তা, এটা হচ্ছে দুই লেনের রাস্তা। আর রাস্তাগুলো তো মনে করেন নজর কাড়া। তারপরে আপনাদের একটা জিনিস দেখাবো বলেছিলাম, সেটা আমি চলে এসেছি সেই জায়গায়। দেখেন সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল চত্বর বা এটা হচ্ছে ট্রাফিক লাইন, ঠিক আছে? তো আপনি একটু খেয়াল করবেন যে এখানে কোনো পুলিশ নাই। মানে মজার বিষয় হচ্ছে এখানে কোনো পুলিশ নাই। এইখানটায় এই মানে যে সিগন্যাল বাতি জ্বলছে, এই বাতি দেখেই এরা হচ্ছে মানে চলাচল করে। দেখেন এই সিগন্যাল যদি লাল হয় তাহলে দাঁড়িয়ে যাচ্ছে এরা এখন, কিন্তু মানে আইন ভঙ্গ করতেছে না। এখানে মানে আবারও বলি যে এখানে কোনো পুলিশ নাই। একটু ভাবতে পারতেছেন বাংলাদেশ হলে কি হতো? বাংলাদেশ বর্তমান মানে যদি একটা ট্রাফিক তো মানে করেছিল ঢাকায়, তো মানে ওটা কি মানে মানুষের কাছে একটা অদ্ভুত বস্তু, ঠিক আছে, এমন। আর মালয়েশিয়ার মানে যে পুলিশ লাগে না, আসলে এরা হচ্ছে নিয়ম মেনে চলে, আর সভ্যতা এদের কাছে পৌঁছেছে। বাংলাদেশের কাছে সভ্যতা পৌঁছায়নি। বাংলাদেশ বর্তমান একটা অযোগ্য দেশ, যেখানে খুন খারাপি, রাত মানে ডাকাতি, চাঁদাবাজি ছাড়া কিছুই চলে না। আর বাংলাদেশ একটা মানে দলীয় কারণে হচ্ছে বাংলাদেশ নষ্ট হয়ে যাচ্ছে। বাংলাদেশ এখন ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে, অনেক বহির্বিশ্বে পিছিয়ে যাচ্ছে। বাংলাদেশ যে কবে রাজনৈতিক মানে রাজনৈতিক প্রেক্ষাপট ঠিক হবে সে আল্লাহ জানে। মানে বাংলাদেশের মানুষের হচ্ছে মানে সকালে না হয়ে গিয়ে হয়ে গিয়ে আপনার গু মাথায় উঠে পড়েছে। কেন এই কথাটা বললাম? মানে এদের মাথায় মগজে এত গু ভরা যে মানে এরা হচ্ছে ভালো মন্দ বুঝতে পারে না। যদি মনে করেন বুঝলো, মানে অনেক অনেকে জানে যে মানে এই দলটা হচ্ছে মানে ক্ষমতায় গেলে হচ্ছে দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, তারপরেও তাকে ভোট দিতে হবে। আমার অন্তরে এ দল, আমার হৃদয়ে ও দল, আমাকে আমার দাদা করেছে এ দল, আমার বাপ করেছে এ দল, আমাকেও সেই দল করতে হবে। এই হচ্ছে মানুষের বাংলাদেশের চাওয়া পাওয়া। তো আমার এইটা একটা জিনিস খারাপ লাগে, সেটা হচ্ছে মানুষ, বাংলাদেশের মানুষ অলরেডি জানে যে এই দলটা ক্ষমতায় যদি যায় এদের দল মানে দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, মানে জানে, তারপরেও তাকে ভোট দেওয়া লাগবে। কারণ ওই যে অনুসারী, মানে জান্নাত হারিয়ে যাবে। মানুষ যে কতটা গোভরা মানুষ বাংলাদেশের মানে মগজে, সে আল্লাহ জানে। তো যাই হোক, মানে এক বিদেশে থেকে একটু খারাপ লাগে যখন বাংলাদেশের নাম শুনলেই তারা মানে চেতে ওঠে, এই জিনিসটা খারাপ লাগে। অনেক দেশে আবার বাংলাদেশের সম্মান দেয়, তো এইরকম ব্যবস্থা মানে অবস্থা। তো জানি না বাংলাদেশের রাজনৈতিক মানে প্রেক্ষাপট কবে ঠিক হবে, জানি না মানে এর শেষ কোথায়। তো আমার এই কথা বলাতে কাউরে কিছু আসে যায় আমি মনে করি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।